আবার দুটো পার্সেল এসেছে। এই দুটো শাড়ি আছে, ভাল লাগছে না? গায়ে ফুটেছে না? গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন বেজে গেছে সকাল 10:30। আজকে ব্লগটা স্টার্ট করতে একটু লেট হলো। সকালবেলা উঠে ঘরের টুকটাক কাজকর্ম করলাম, আমার ইউটিউবেরও কিছু কাজ ছিল সেগুলো হলো, আরও কিছু বাকি আছে ওটা পরে করবো, কারণ আমার না ভয়েস ওভার দিতে হবে। আর আজকে আমাদের এখানে খুঁটি পুজো আছে, তো সেখানে সকাল থেকে এই যে এরকম অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এই অবস্থায় ভয়েস দিতে পারবো না, এটা একটু বন্ধ হোক পরে করব। তো এদিকে পূজাও বাসন টাসন মেজে ঘর দোর মোছা হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। আর তাতানের আজকে সকালবেলা পড়াও আছে, তো এইটুকু সময় ভালো লাগে বেশ, একটা পুজো পুজো ভাইবস। আর এদিকে তাতান রেডি হচ্ছে, স্নান করতে যাবে বলে, একেবারে স্নান টান সেরে পুজো সেরে পড়তে যাবে। ততক্ষণে আমি রেডি হয়েছি, আমি এখন যাচ্ছি দোকানে, কারণ আমি যতই চেষ্টা করি সন্ধেবেলা আমার বেরোতে একদমই ইচ্ছা করে না। গতকাল সন্ধ্যাবেলাও চেষ্টা করেছিলাম, এত আলস্য লাগে না, বললাম না সকালবেলা একটা কাজের তাড়া থাকে, তো এই হুড়োহুড়ির মধ্যেও এই কাজটাও হয়ে যাবে, এই জন্য এবার থেকে ভেবেছি সকালেই যাবো। তো এই রেডি হয়ে নিয়েছি, একটু এক গ্লাস ছাতু খেয়ে নিয়েছি, ও ছাতু খেয়ে যাবে, খাওয়া দাওয়ারের কোনো ব্যাপার নেই। তো এই যে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, যাওয়ার সময় একটু নিচের ঘরে ঢুকবো, বাবা মার ঘরে লাড্ডু দেবো। এই যে কালকে যে বেসনের লাড্ডু করলাম, তো কটা লাড্ডু দিয়ে আসি, দিয়ে বেরিয়ে যাবো। এ নাও নারকেল কোড়ানি, আর কালকে রাত্রে একটু বেসনের লাড্ডু বানিয়েছিলাম, হ্যাঁ খেয়ে দেখো।
তাই? হ্যাঁ।
আসলাম, আমি একটু দোকানে যাচ্ছি, মেয়ে রয়েছে, আমি একটু দোকানে যাচ্ছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে। সেই যে রেনকোটটা বার করা হয়েছিল, আমার রেনকোটটা রাখা হয়নি, ওপরেই ছিল, রেখে দিই, কখন বৃষ্টি বৃষ্টি হয় তখন মুশকিলে পড়ে যাব। দোকানের জিনিস নেওয়া হয়ে গেল, পুরো মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসবে, তার আগে বাড়ি যেতে পারলে ভালো হয়।
পুরো অন্ধকার হয়ে গেছে, যখন তখন বৃষ্টি নামবে। একদম ঠিক টাইমেই চলে এসেছি বাড়িতে, তাতানেরও যাওয়ার সময় হয়ে গেছে। আমি একদম ঠিকঠাক টাইমে এসেছি, আমিও এসেছি। আরও একা একাই ছাতুগুলো খেয়ে নিয়েছে, স্নান পুজো হয়ে গেছে। আমার ভিজিস না কিন্তু মা, টাটা। চুলে যেন একটু জল না পড়ে। এই যে আজকে এনেছি চিনি, কাজু, কিশমিশ, দুটো চিড়ে ভাজার প্যাকেট এনেছি। তাতানের সন্ধ্যাবেলা খিদে পায়, ওর জন্য এই যে লটি চকোপাই। তোমরা আমাদের আগের দিন বলছিলে লোটো চকোপাই, এখানে যতদূর আমি স্পেলিং দেখে মনে হচ্ছে লোটো কোথা দিয়ে হবে আমি বুঝতে পারছি না, এটা তো লটি মনে হচ্ছে। যাই হোক, ভুলও হতে পারে আমি তো। তোমরা বললো LOTTE, এটা কি লোটো হয়? আমি আগের দিন লটি চকোপাই বলেছি, তোমাদের মধ্যে একজন বলেছে ওটা লটি নয়, খিল্লি করে, ভালোভাবে বললে কিছু মনে হতো না, খিল্লি করে মজা উড়িয়ে বলেছে ওটা লোটো চকোপাই হবে। তো কোথায় লোটো হবে আমাকে একটু বুঝিও তো, এটা ই আছে, ঠিক আছে। যাই হোক, ভুল আমারও হতে পারে, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। চা পাতা, একটা স্পার্কেলের বাটি, মুসুর ডাল, আছে সুজি, আর হচ্ছে এটা কি আছে, ও ডিম পেলাম না, বললো তিনটে ডিম পড়ে আছে, আমি বলছি ওই তিনটেই দাও, তিনটে ডিম নিয়ে চলে এসেছি। একটা গুঁড়ো দুধের প্যাকেট এনেছি, ব্রেড, সর্ষের তেল। সর্ষের তেল আমি ফরচুন চেয়েছিলাম জানো তো, আমাকে না এটা দিয়ে দিয়েছে, আমি জানিও না। আলু। তো আজকে টোটাল বিল হয়েছে, ও নকুলদানা এনেছিলাম ওটা সরিয়ে দিয়েছি, 676 টাকা। ও ন্যাপথালিনও এনেছি, ওটা আমার ব্যাগে রয়েছে। এই যে বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর ভালোই বৃষ্টি হচ্ছে। যাক বাবা, আমার বাইরের কাজটা তো হয়েই গেছে, প্লাস তাতানও আশা করি পৌঁছে গেছে। ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যতই হোক গরম কিন্তু কমছে না। আমি এই ঘরে বসে একটু ভয়েস ওভার দিচ্ছিলাম, পুরো ঘেমে ঘেমে ভিজে গেছে। দেখি চলো, বেজে গেছে এখন 11:30। এবার ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে, তারপরে থাম্বনেল বানিয়ে আপলোড করে দেবো। যখন বৃষ্টিটা হয় তখন একটা ঠান্ডা হাওয়া দেয়, বেশ ভালো লাগছে যে দাঁড়িয়ে, কিন্তু যেই কাজ বাজে নামবো ব্যাস গরম। চলো এবার কাজ বাজে হাত দিই, বাসনগুলো জায়গা মতো রাখি, চিংড়ি মাছটা বার করি, রান্না বান্না শুরু করি। বাবা বৃষ্টি আরও বাড়লো। যাই হোক, এখানে বাসন বাসন গুছিয়ে রেখে নিয়েছি, গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি, রান্নার আগে একটু পরিষ্কার করে নিই, আর টেবিলটাও মুছে ফেলেছি। এখন ভিডিওটা আপলোড করে দিই, তারপরে রান্নায় আসছি। আর আজকে না ইন্দ্র আমাদের লালিকে নিয়ে বেরিয়েছে। আমি বললাম বর্ষাকালটা যাক তারপরে করো, বলে না অনেক দিন সেই অনেক মানে এই লালিকে নিয়ে অনেক দূরে দূরে যাওয়া হয়েছে, দীঘা, শান্তিনিকেতন। তো গাড়িটা না সার্ভিসিং করা হয়নি, বেশ ভালো নোংরা হয়েছে, মোবিলও চেঞ্জ করতে হবে। তো তাই জন্য বললো না অপেক্ষা করবো না, যাই গিয়ে। তো আজকে গেছে ওর সার্ভিসিং করাতে, আর একটু বৃষ্টি হচ্ছে। বলছিল যে আমার কপালেই আছে, আরেকবার এরকম হয়েছে, সার্ভিসিং করিয়ে ফেরার সময় বৃষ্টি হচ্ছিল, আজকেও তাই। তো যাই না। এই যে আবার দুটো পার্সেল এসছে, পরে দেখাবো তোমাদের।
এখানে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে মশলা রেডি করেছি, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ, এটা একসাথে পেস্ট করব। আর এখানে 1 চামচের মতো পোস্ত রেখেছি, আর এখানে 2-3 চামচ নারকেল দেব। নারকেল পোস্ত বাটা দিলে পটল চিংড়িতে বেশ ভালো টেস্ট হয়। তো এখানে পটলও কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এদিকে কাঁকরোলটা কেটে একটু ভাপিয়ে নিয়েছি, এখন এটা ভাজা বসাবো। তাতান চলে এসছে পড়া থেকে, এসে খিদে পেয়ে গেছে মারাত্মকভাবে, আর লাড্ডু খাচ্ছে, খেয়ে বলছে হেভি হেভি। বাবা, ওর মুখে মিষ্টি জিনিস হেভি শোনা মানে ভাগ্যের ব্যাপার। মিষ্টি প্রথম কথা মুখে দিতেই চায় না, তার মধ্যে খিদে পেয়েছে না।
না না, বেসন লাড্ডুটা আমি আগে খেয়েছি তো, আমার টেস্টটা মাথায় আছে, আমি জানি যে এরকম টেস্ট হতে পারে, আর খেয়েছি হেভি খেতে।
তাই ওদিকে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো সব কাটাকাটি হওয়াই ছিল, বাটাবাটিও হয়ে গেল। এবার এই ভাজাটা হয়ে গেলেই পটল চিংড়িটা বসিয়ে দেবো, ব্যাস। আর আমাকে দেখছো তো পুরো ঘেমে ভিজে গেছি, বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু মারাত্মক ভ্যাপসানি একটা গরম। এই দেখো এখানে পটল আর চিংড়ি ভেজে তুলে রেখেছি। এবার ওই ভাজা তেলের মধ্যেই কিছু গোটা গরম মশলা দেবো, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দেবো অল্প একটু গোটা জিরে। আবার আলাদা করে ভেজে তুলিনি, এর মধ্যেই আলু ভাজবো। ভেজে আর তুলবো না, একেবারেই মশলা দিয়ে কষাবো, তাহলে আলুও ভাজা হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ যে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখো গ্যাসটা কমিয়ে কমিয়ে আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, ভালোভাবেই কষে গেছে। সেই যে পোস্ত আর নারকেল যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম, আবার একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিলাম টেস্টের জন্য। আর অল্প অল্প করে একটু জল দেবো। ঝোলটা একটু ফুটে গেছে, এইবারে ভেজে রাখা চিংড়ি মাছ আর পটলটা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিই। এবার চাপা দিয়ে রেখে দিই আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তাতান এসে একটু পড়তে বসেছে, তবে ও আজকে ওপরে খাবে না, নিচ থেকে দাদা ফোন করেছিল যে নিচে খাবে, তো সময় মতো চলে যাবে নিচে খেতে। এখানে পটলের আলুটা তরকারিটা চাপা দিয়ে রেখেছি, ওটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি একটু চুলে কালারটা করে নিই। ইন্দ্র আমাকে রীতিমতো থ্রেট দিয়েছে যে একটু যেন আমি না দেখি সাদা বেরোতে, তো হালকা হালকা বেরিয়েছে, এখনই করে নিই, পরে আবার সময় টময় পাবো না। কালারটা লাগিয়ে তো কিছুক্ষণ রাখতে হয়, ততক্ষণে এটা রান্না হয়ে গেলে গ্যাস ট্যাস মুছবো, এগুলো করবো, তারপর বাইরে জামা কাপড়টাও মেলবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো তুমি কি কালার ইউজ করো, তো আমি লরিয়েলের কালারটা ইউজ করি। আগে বার্গেন্ডি করতাম, এইবার রিসেন্ট গতবারই যে দিলাম ব্ল্যাক দিলাম, ইন্দ্র বললো এবার থেকে ব্ল্যাকই করবে। তোমাদের মধ্যেও অনেকে বলেছে দিদি ব্ল্যাকটা করো ভালো লাগবে, তো এখন আমি ব্ল্যাকটাই করছি, বার্গেন্ডিটা আর করছি না। এই যে পটল চিংড়ি আমার হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা আর দিয়ে দেবো একটু ঘি। এখানে ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, আর এই হচ্ছে আজকের পটল চিংড়ি। আমি একটু খেয়ে দেখেছি, হেভি টেস্ট হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। নারকেল পোস্ত পড়েছে না, আর কালকের একটুখানি কচুর লতি রয়েছে, এটাও বার করলাম। তাতান ওদিকে নিচ থেকে খেয়ে চলে এসছে, বিরিয়ানি আর চিকেন হয়েছিল মনে হয়, আর বিরিয়ানি নিয়ে এসেছিলো আর চিকেনটা রান্না করেছিল। আর আমার এদিকে স্নান টান হয়ে গেল, বাথরুম পরিষ্কার করে স্নান টান করে এলাম, কিন্তু ইন্দ্র এখনও আসেনি। ওকে ফোন করলাম, বললো এখনও দেরি হবে। এই যে চলে এসছে এতক্ষণ পর। সেই বৃষ্টিই হচ্ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কোনো মানে আছে বলো? একদম খটখটা রোদ, তার মধ্যে সামান্য ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কি বলবো বলো। তখন তো তোমাদের দেখালাম যে এই যে এত বড় ব্যাগে করে কি এসছে। তো স্বাভাবিক পুজো আসছে সামনে, তো এটা শাড়ি আছে, এখানে দুটো শাড়ি আছে। শাড়িগুলো আগে থাকতে আনছি কেন, শাড়ির তো কাজ থাকে, ফলস পিকো করতে হয়, তারপর তোমার ব্লাউজ বানাতে হয়, তো সেগুলো না সময় লাগে, আগে আগেই আনছি। তো এখানে এই যে এই দুটো শাড়ি আছে, চলো আগে দেখাই।
মাঝখানে আবার পজ।
এই যে প্রথমে এটা দেখাই। তো এই যে এই শাড়িটার আমার না কালার কম্বিনেশনটা বেশ ভালো লাগলো, কাঞ্জিবরম শাড়ি। এই যে এই কালারটা, এই কালারের ব্লাউজ দিয়ে পরলে শাড়িটা খুব সুন্দর ফুটবে। এই যে দেখো, আর পুরো খুলছি না, এই যে আঁচলটা মেবি এরকম হবে ভেতরটা, এই যে আঁচলটা এরকম, এই একটা, আর হচ্ছে এই একটা।
এই যে এটাও কাঞ্জিভারম, এটা এই হালকা হোয়াইটের মধ্যে এরকম সবুজ পাড় আর এরকম বড় বড় প্রিন্ট আছে, এই যে এরকম, ঠিক আছে। তো এই শাড়ি দুটো হচ্ছে আমার দুই মায়ের জন্য, এক আমার মার জন্য, এক শাশুড়ি মায়ের জন্য। তো শাড়িগুলো আগে দেখাই, আমি তো আমার পছন্দে নিয়ে এসেছি, আগে নিচে যাই দেখাই, যদি বলে না একদমই ভালো লাগছে না কি পছন্দ হয়নি, তাহলে দেখি রিটার্ন অপশানে যাব, আবার পরে আনাবো। তো আপাতত এই দুটো আমি আমার পছন্দই এনেছি দুই মায়ের জন্য, ঠিক আছে, পুজোর জন্য। তো যাই এখন নিচে যাব, আগে শাশুড়ি মারটা দিতে যাই, আমার মারটা পরে দেখাবো। তো তোমাদের কেমন লাগলো বলো, যাদের দেবো তাদেরটা তো পরে জানছি, তোমাদের কেমন লাগলো বলো দুটো শাড়ি। আর আমার মা না একটু লাইট কালার পছন্দ করে, মানে সাদা অফ হোয়াইট ঘিয়ে এরকম টাইপের মধ্যে কালারফুল থাকবে, কিন্তু মানে ফুল বডিটা একটু হোয়াইটের মধ্যে পছন্দ করে, তাই জন্য এরকম হোয়াইটের মধ্যে এনেছি সবুজ। আর আমার শাশুড়ি পরে ডিপ কালার পরে, সব কিছুই পরে। এটা
বলে কোনোখানেই আর ফুটবে না।
ওখানে আর ফুটবে না, কতদিন ফুটে গেছে,
কেন ফুটবে না?
না না ফুটবে ফুটবে
এখন এখন ফুটে শুকিয়ে ঝরে যাবে।
না না এখনো ফোটা
এইটা পরে মায়াপুরে পুজো দিতে যাবে। আগে দুর্গা পুজোয় ঘুরবে, তারপর মায়াপুরে পুজো দিতে যাবে।
এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে
পুরো বলে তাই এটা আঁচলটা
শাড়ি বিক্রি করতে বসেছি।
পা লাগিয়ে
দেখো না ভালো লাগছে, তোমার পছন্দ হয়েছে কি?
আরে খোলা তো রে, দাঁড়া বাবা আসুক, খোলা খোলা রাখো।
হ্যাঁ হ্যাঁ
দেখো।
দেখো এখন পরে এলো, কেন
ও ভালো, কাটে কাটে ঢুকে নেবে।
ব্যাগটা রেখে আসো বাবা, ব্যাগটা রেখে আসো।
অবশ্য আজকে তো বাবা জানে।
ভাল লাগছে না? গায়ে ফুটেছে না? খুব সুন্দর লাগবে তোমাকে, দেখো।
বললাম তো, বললাম তো এটা পড়লে ভালো লাগবে তোমাকে।
হ্যাঁ এই ভাল লাগছে।
হ্যাঁ মা, ভালো লাগে।
আর এটা তো নাইটি, যখনই তুমি এই কালারের ব্লাউজ দিয়ে পরবে আরও বেশি ফুটবে। আমার তো এই জন্য আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
না, এই কালারটাই ভালো,
হ্যাঁ আমার এই কালারটা খুব পছন্দের একটা কালার, আর সবাইকে ভালো লাগবে না একটু পরিষ্কার গায়ের রঙ হলে।
রানী কালার।
দেখো বাবা ভাল লাগছে না?
হ্যাঁ ভালো কালার।
এটা যখনই ব্লাউজ দিয়ে পরবে আরও সুন্দর লাগবে।
হুম হুম।
ম্যাগি হচ্ছে ডিনার, এর মধ্যে আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা, নিজের ম্যাগি নিজেই বানিয়ে খাচ্ছে।
জলটা বেশি হয়ে গেছে।
এই জলটা থাকবে না, আর একটু টানলে।
না গো, আমি ভেবেছিলাম জলটা আর একটু কম দিলে ভালো হতো।
না না এটাই ঠিক আছে, কেন বলো তো, এটা তো সদ্য দিলে যখনই ঠান্ডা হবে না জল টেনে নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটুকু জলের বয়েল হতেও।
বয়েল হতেও তো ডুবতেও তো জল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফ্যানের তলায় রাখবে, এমনি জল টেনে নেবে, ঠান্ডা হয়ে গেলে।
এমনি অলরেডি টেনে গেছে অনেকটা।
তাহলে আর আমরা মা মেয়ে এই যে এখানে ভাত আর পটলের তরকারি আছে, এই খাবো। আজকে বিকেলবেলা বলতে বিকেলবেলাই খেয়েছি ধরতে গেলে, অনেকটা বেলা হয়ে গেছে খেতে খেতে। তো আমার কেন কি জানি না খিদেই পাচ্ছে না আজকে। যাক তবু একটু ভাত মেখে খেয়ে নেবো। আর এই তো শাড়িগুলো কেমন হয়েছে বলো, আমার তো খুব ভালো লাগছে শাড়িগুলো। তো মা শাড়িটা পছন্দই হয়েছে, খারাপ না। তো মা আবার দিয়ে দিল, কারণ আমিও তো যাবো শাড়ি নিয়ে, শাড়ির ফলস পিকও করতে হবে, ব্লাউজ বানাতে দিতে হবে। তো মা বললো তুমি যেখানে করবে তুমি আমারটাও দিয়ে দাও, আমি আবার কোথায় যাবো। তো এটা দিয়ে দেবো, মা একটা ফিটিংস ব্লাউজ দেবে বলেছে, ওইটা নিয়ে বানাতে দিয়ে দেবো যেদিন আমি যাবো আর কি, তাই জন্য দিয়ে দেবো। আর আমার মাকেও দিয়ে দেবো শাড়িটা, বলতে হবে, আমার মাকে এখনও বলিনি। যাই হোক, তো এই তো পুজোর শপিং আস্তে আস্তে হচ্ছে আর কি। এখনও আমি এখন যখনই একটু সময় পাচ্ছি তখনই সার্চ করছি শাড়ি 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 শাড়ি। তো এই তো এই দুটো কর্তব্য মিটলো, মানে একটা মাথায় ই ছিল যে না কবে হবে কবে হবে, এটা হলো। আর নিচে আড্ডা ফাড্ডা দিয়েই এখন 10:30টার সময় ওপরে এলাম। তাতান গেছিলো বিকেলবেলা যোগা ক্লাসে, ও ওখান থেকে চলে এসেছিলো, এসে পড়তে টড়তে বসছিলো। এখনও ওই ঘরে একটু মোবাইল নিয়ে এডিট করছে। আর ও তো এখানে ম্যাগি করে নিয়ে ম্যাগি খেতে বসেছে, আমরাও একটু ভাত খেয়ে শুয়ে পড়বো। তো আজকের দিন এখানেই সমাপ্ত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.